আর কতদিন আপনারা নেতা মন্ত্রীদের এই চামচাগুলির পা চাটবেন? এই রাজ্যে প্রতিদিন কি হইতাছে আপনারা জানেন? একজন ধর্ষণকারী মুক্তি পায় এই দেশে, যারা হক কথা কয়, যারা সত্য কথা কয়, দেশের সৈনিকের জন্য কাজ করে, দেশের উন্নয়নের জন্য কাজ করে, দেশের কল্যাণের জন্য কাজ করে, তারে জেলে ঢুকানো হয়। এই কি সুশাসনের নমুনা? অনেকে আমারে কন, আপনি যে কথা কন, আপনি যে কথা কন, আপনার উপর আক্রমণ হইব, এই হইব, এই হইব। আমি গণতন্ত্রে বিশ্বাসী ভাই, আমি গণতন্ত্রে বিশ্বাসী, আমি মানবতাতে বিশ্বাসী করি, আমি উগ্র ধর্মীয়বাদে বিশ্বাস করি না, আমি সন্ত্রাসবাদীতে বিশ্বাস করি না। হয়তোবা আমার উপর আক্রমণ হইতে পারে, সেটা বড় বিষয় না। আমি আজ আছি, কাল হয়তোবা নাও থাকতাম পারি। তো অন্যায়কে প্রশ্রয় দিয়ে সেটা পা চাটাচাটি করে জীবন বাঁচান থেকে এমনি মইরা দেওয়ান অনেক ভালো। কিছু করতে লাগবে সমাজের জন্য, এই দেশের জন্য, এই স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে লড়াই করতে লাগবো। কারণ এমন অবস্থায় গেছে রাজ্যে, আপনার কমেন্ট বক্স দেখলে দেখবেন প্রায় মানুষ, লাখো লাখো মানুষ, হাজার হাজার মানুষ তাদের প্রতিক্রিয়া জানায় যে রাজ্যে কি চলতাছে, কি হইতাছে, কিন্তু সামনে দাঁড়াইয়া কথা বলার সাহস কেউ নাই। এমনও কমেন্ট আইছে, এমনও রেসপন্স আইছে, কোনো কোনো এলাকায় শুধু কথা কইলে, কমেন্ট করলে, লাইক করলে, শেয়ার করলে, সোশ্যাল মিডিয়া তার বক্তব্য পেশ করলে, হেরে নিয়ে সেরা মণ্ডল অফিসে নিয়ে সেরা, political office, party অফিসে নিয়ে সেরা আক্রমণ করা হয়, মারপিট করা হয়, তার উপর নির্যাতন করা হয়, তার পরিবারের উপর নির্যাতন করা হয়। এমনভাবে তারা স্বৈরাচারী শাসন শুরু করছে। আপনারা যদি মনে করেন যে এই সরকার পাল্টাইলে এসব ঠিক হইব, এই সরকার পাল্টাইলে সেসব ঠিক হইব, আরে ভাই, আমি দেখছি, আমার বয়স যতটুকু হইছে দেখছি যে নেতারা শুধু তাদের বেশ পাল্টায়, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাত, কিন্তু তারা ঠিকই বহাল থাকে। মাঝখানে মারপিট করি আমরা সাধারণ মানুষ, ফিডা খাইও আমরা সাধারণ মানুষ, মারামারি কোবাকুবি যাই করি আমরা সাধারণ মানুষ। এই জিনিসগুলি কি, এতে কি বুঝাইতে চাইতেছে? মানে কল্পনা করন যায় না। একজন পাগল মহিলা হেরে পর্যন্ত ধর্ষণ করে, যে চাঁদার জুলুমবাজি করলো, চাঁদা আদায় করলো, না দিলে, চাঁদা না দিলে দোকান দিতে পারতো না, তার দোকান বন্ধ করে দিল, দোকানের উপর আক্রমণ করা হইলো, তাদেরকে হুমকি ধুমকি বিভিন্নভাবে ইয়া করতেছে, অথচ তার পক্ষে লোক নাই। যারা চাঁদার জন্য হুমকি দিছে, ওই সন্ত্রাসীগুলির জন্য রাস্তা অবরোধ করে, সাধারণ মানুষকে হয়রানি করে, জাতীয় সড়ক অবরোধ করে দিচ্ছে। উল্টা কিতা করতে হইব? তারা দোকান একান্তে ভেঙ্গে উড়াইতে লাগবো। তাদের ক্লাবের যারা বিরুদ্ধে পুলিশ কেস হইছে বা যাদের বিরুদ্ধে এই চাঁদা জুলুমবাজির জন্য প্রশাসনের দ্বারস্থ হইছে, এই কেস তুলতে লাগবো। এইভাবে সাধারণ যারা নিরহ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের উপর অত্যাচার করে। বাক স্বাধীনতার অধিকার নাই, সাংবিধানিক অধিকার নাই। পুলিশ ডিজে লাগায় নাচে, অম্বাটা কাম্বান্টা কাটা করে সে নাচে, ড্যান্স লাগায় ডিউটি যায় সেটা, আর এদিকে মানুষ পিটাপিটি করতেছে, হইছে অবস্থা।
একজন বিকলাঙ্গ মানুষ, তার উপর আক্রমণ করে, চোরের অপবাদ দিয়ে সেটা। চুরি যদি করছে ভালো কথা, আইন আছে, প্রশাসন আছে, সব কিছু আছে, তার হাত পাও বাইন্দা একটা বিকলাঙ্গ মানুষ, কল্পনা করেন, একজন বিকলাঙ্গ মানুষের হাত পা বাইন্দা সে তার উপর অত্যাচার করে। পূজার নামে জুলুম চলতেছে। একটাই মাত্র তাদের রাস্তা, হিন্দু ধর্মকে ব্যবহার করে সেটা, হিন্দু ধর্ম প্রতিনিয়ত বদনাম করে সেটা তাদের রাজত্ব তারা ঠিকই কায়েম করতেছে, তাদের অট্টালিকা তারা ঠিকই করতেছে, মাঝখানে হিন্দু ধর্মকে মানুষের সামনে উপস্থাপন করতেছে। এই যে বিজেপির কিছু নামধারী সংগঠন আছে, বিএইচপি, বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, বজরং দল, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই এই ভিডিওর মাধ্যমে, আপনারা যদি থাকেন, যদি হিম্মত থাকে, আপনারা কমেন্ট বক্সে আইয়েন যে এই যে নারী নির্যাতন হইতাছে, ধর্ষণ হইতাছে, এই যে শ্লীলতাহানি ঘটনা হইতাছে, এই যে মারপিট হইতাছে, এই যে ঘটনাগুলি হইতাছে, একটা ঘটনার জন্য আপনারা প্রতিবাদ করছেন কিনা? একটা ঘটনা আপনি দেখেন, এই রাজ্যের, ভারতবর্ষের কথা বাদ দেন, এই রাজ্যের এমন একটা ঘটনা জন্য আপনারা প্রতিবাদ করছেন কিনা? আপনার যে ক্ষতিগ্রস্ত হইতাছে সেও হিন্দু, যে ক্ষতি করতেছে সেও হিন্দু, তইলে আপনারা চুপ। যদি এখানে কোনো মুসলমানের নাম গন্ধ পান, তইলে আপনাদের বিগলানি উঠতে থাকা, তইলে আপনারা আরম্ভ করে, "আরে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আমাকে এই করতে হবে, সেই করতে লাগবো।" যখন কোনো হিন্দুর সাথে হিন্দুর ঘটনা হয়, তখন আপনারা কেন চুপ? আপনারা তো হিন্দুদের কল্যাণে কাজ করেন, মুসলমানের হিতে কাজ করার প্রয়োজন নাই আপনাদের, দরকারও নাই আপনাদের মতন এমন অন্ধভক্তদের, আমাদের কোনো প্রয়োজন নাই। তবে আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি করছেন এই সমাজের জন্য, এই জাতির জন্য কি করছেন? রাজ্যে তো প্রতিদিন এমন অহরহ ঘটনা ঘটতেছে, এই রাজ্যে প্রতিদিন অহরহ ঘটনা ঘটতেছে, আপনারা কি করছেন? একটা ঘটনা আপনারা উদাহরণ দেখান, যেখানে কোনো জায়গায় মুসলমান জড়িত নাই, যেখানে কোনো মুসলিমের ইয়া নাই, গন্ধ পাইছেন না, সেখানে আপনারা প্রতিবাদ করছেন? আপনারা দেখান, দেখাইতে পারতেন না। এইভাবে যে তারা শাসন করতেছে, শোষণ করতেছে, কি অবস্থা? এই রাজ্য যখন ক্ষতিগ্রস্ত হইব, শুধু একটা অংশের মানুষ হইতো না। শিক্ষার অবস্থা কি, স্বাস্থ্যর অবস্থা কি, রাস্তাঘাটের অবস্থা কি, স্বাস্থ্য ব্যবস্থা অবনতির দেখেন কারণ, রাস্তাঘাটের অবস্থা দেখুন, শিক্ষা ব্যবস্থা দেখুন, সামাজিক সচেতনতা দেখুন, কোনো কিছুই নাই। শুধু একটাই, কোনো কিছু লাগলে আমরা লাগাই দিই। আরে ভাই, এই ধর্মটা আমি বিশ্বাস করি না এই ধর্ম আছে, ধর্ম মানুষ বানাইছে, ধর্ম মানুষ বানাইছে। আর সময় নাই আপনাদের হাতে, এখনই প্রতিবাদ করতে হইব। আমি কোনো সরকারের বিরুদ্ধে না, কোনো পলিটিক্যাল বিরুদ্ধে না, কোনো রাজনৈতিকের বিরুদ্ধে না। তবে হ্যাঁ, এটা প্রশ্ন হইছে, যারা ক্ষমতাশালী, যাদের হাতে ক্ষমতা, তাদেরকে আমি প্রশ্ন করার অধিকার আছে, আপনার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের অধিকার আছে, তাদের প্রশ্ন করবেন। কারণ দায়িত্বটা আমরা তার হাতে তুলে দিছি, এই দায়িত্বটা আপনার তার হাতে তুলে দিছি, পলিটিক্যালি ভাবে না, আপনি সামগ্রিকভাবে, সামাজিকভাবে চিন্তা করেন, যার হাতে ক্ষমতাশীল তাকেই প্রশ্ন করবেন।